Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ছোলার ডালের হালুয়া রান্না করব বলে। এই রান্নাটা করার জন্য আমি দুই কাপের মতো ছোলা ভালো করে ধুয়ে সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর চিনি নিয়ে নিয়েছি, কিশমিশ, বাদাম কুচি, ঘি, গুঁড়া দুধ, লবণ, এলাচের গুঁড়া, ফুড কালার আর গোলাপ জল নিয়ে নিয়েছি। হালুয়াটা তৈরি করার জন্য ছোলাগুলোকে আগে আমি সেদ্ধ করে নেব। ডালগুলোকে দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আধা চা চামচের মতো আমি এলাচের গুঁড়া দিব, আধা চা চামচের মতো আমি লবণ দিব। এবার কিছুটা আমি ফুড কালার দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আর ডাল ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে জারে করে নিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ছোলার ডাল ঠান্ডা করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এখানে দেড় কাপের মতো আমি চিনি দিয়ে দিব। চার টেবিল চামচ আমি ঘি দিয়ে দিব। কিছুটা গোলাপ জল দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নেব। চিনি দিলে কিছুটা পানি ছেড়ে দিবে। সাথে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। ভালো করে মিশিয়ে অনবরত নাড়তে নাড়তে আমি হালুয়াটা তৈরি করব। একটু সময় নিয়ে আমাকে হালুয়াটা তৈরি করতে হবে। চিনির পানি শুকিয়ে যখন শক্ত হয়ে যাবে, মানে অনেকটা টানিয়ে নেব, একটু শক্ত করে টানিয়ে নেব, তখন হালুয়াটা তৈরি হয়ে যাবে। সেই পর্যন্ত আমি হালুয়াটা জাল দিয়ে নিচ্ছি। চিনি কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এবার নাড়তে নাড়তে আমি চিনির পানিটা টানিয়ে নেব। একটু টাইট করে হালুয়াটা জাল দিয়ে নেব, মানে শক্ত করে জাল দিয়ে নেব। ওই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে আর অনবরত নাড়তে হবে, থামা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। রান্নার এই পর্যায়ে আমি দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিব। আর ডাল সেদ্ধ শুরুতে আমি হাফ চা চামচের মতো এলাচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। হালুয়াটা আরেকটু টানিয়ে নেব। হালুয়াটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার আমি কিছুটা কিশমিশ দিয়ে দিব।
হালুয়া বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব আর একটা ডিশে সেট করে নেব। একটা ডিশে আমি হালুয়া ঢেলে নিয়েছি, সেট করে নিয়েছি। এবার ঠান্ডা করতে দেব।
তৈরি হয়ে গেছে ছোলার ডালের হালুয়া। এটি অত্যন্ত সুস্বাদু একটি হালুয়া। গরম, যখন এটা গরম ছিল তখন সার্ভিং ডিশে ঢেলে আমরা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।